একই কায়দায় হামলা, পরে সামাজিক যোগাযোগ মাধ্যমে দায়িত্ব স্বীকার। ধারাবাহিক এসব ঘটনার নিরপেক্ষ তদন্তে সরকারের সদিচ্ছা নিয়ে উঠছে প্রশ্ন। বাংলাদেশে ধর্মভিত্তিক জঙ্গিবাদ কিভাবে কাজ করছে আর এদের হামলা ঠেকাতে বাংলাদেশের সামর্থ্য আর সীমাবদ্ধতা কোথায়, জানার চেষ্টা করেছেন Abul Kalam Azad.
যাদের প্রাণ বাঁচাতে এই ছোটাছুটি, ধর্মীয় অনুভূতিতে আঘাতের অভিযোগ এনে সর্বশেষ হামলার শিকার এরা। এবার দুর্বৃত্তদের আক্রমণের শিকার বইয়ের প্রকাশক। একই দিনে আলাদা হামলায় নিহত হলেন জাগৃতির প্রকাশক ফয়সাল আরফিন দীপন, জখম হলেন শুদ্ধস্বরের প্রকাশক সহ তিনজন। ধর্মীয় অনুভূতিতে আঘাত হানার অভিযোগে এখন পর্যন্ত বাংলাদেশে পাঁচজন ব্লগারকে খুন করা হয়েছে, যার শুরু হয়েছিল দু হাজার তেরো সালে এই শাহবাগে আন্দোলনের পর আহমেদ রাজীব হায়দারকে হত্যার মধ্য দিয়ে। আর সর্বশেষ দুটি প্রকাশনা সংস্থায় হামলা করে একজন প্রকাশককেও খুন করা হয়েছে একই কায়দায়, এবং তিনি খুন হয়েছেন এখান থেকে ঠিক তিনশো মিটার দূরে শাহবাগের আজিজ সুপার মার্কেটে নিজ কার্যালয়ে। দু হাজার তেরো সালে ঢাকার এই শাহবাগে আন্দোলনের থেকে জন্ম নেয় গণজাগরণ মঞ্চ। প্রকাশক ও ব্লগার হত্যার সাথে জড়িতদের গ্রেপ্তার, শাস্তি এবং নিরাপত্তার দাবিতে তাদের এ প্রতিবাদ। এতে অংশ নেয়া অনেকের মনে এখন নানান প্রশ্ন।
মানে সরকার চাইলে পারবে না, তাইলে ধরেন দুইটা বিষয় হইতে পারে, তাহলে সরকার ব্যর্থ, তার ক্ষমতা নাই, আদারওয়াইজ তার ইচ্ছা নাই।
যুদ্ধাপরাধীদের বিচারের পর থেকে আরও সোচ্চার, এবং এখন বাংলাদেশের প্রত্যেক বুদ্ধিজীবীকে হচ্ছে মেরে ফেলার পায়তারা চলতেছে এবং সেটাই করতেছে, এবং তারা কিন্তু লিস্টেডভাবে হুমকি দিয়ে দিয়ে করতেছে।
এ ধরনের হত্যাকাণ্ডের বিরুদ্ধে সারা দেশে কিন্তু আওয়ামী লীগের রাজনৈতিক অবস্থান কিন্তু নেই।
ওনারাই বলতেছে সবকিছু জামাত করতেছে, প্রত্যক্ষ হোক পরোক্ষ হোক। তাহলে সরকার এটা জেনেও কেন তাদেরকে নিষিদ্ধ করতেছে না?
ব্লগে মুক্তচিন্তার নামে ইসলামকে কটাক্ষ করা হচ্ছে এমন অভিযোগ কট্টর ইসলামিক নেতাদের। ইসলামী ঐক্যজোটের এ নেতাও ব্লগারদের শাস্তির দাবিতে রাজপথে নেমেছেন।
রাজনৈতিক অরাজনৈতিক যেটাই বলেন, আমরা স্বীকৃত বাংলাদেশে একটা শক্তি। এখন কারা করছে, কেন করছে, এটার পিছনে কারা আছে, এটা আমরা সুস্পষ্টভাবে বলতে পারবো না। আমরা মনে করি সারা পৃথিবীতে ইসলামকে দুর্নাম করার জন্যে, ইসলামকে একটি সন্ত্রাসী চেহারা মানুষের সামনে উন্মোচিত করবার জন্যে বিভিন্ন চক্রান্ত এবং ষড়যন্ত্র হচ্ছে।
এসব হত্যা খুনের পেছনে কারা, এমন প্রশ্নে গোয়েন্দারা উগ্রবাদী সংগঠনকে দায়ী করছে। ব্লগার অভিজিৎ রায়, নীলাদ্রি চট্টোপাধ্যায় এবং দুই প্রকাশকের ওপর হামলার পরও সামাজিক যোগাযোগ মাধ্যমে দায়িত্ব স্বীকার করা হয়েছে। আনসার আল ইসলাম টুইটারে পোস্ট করেছে তাদের পরবর্তী হামলার টার্গেট কারা।
ইন্টারনেটে আসলে গোপন করা কিন্তু অনেক কঠিন। আগে উড়োচিঠি যে কোনো পোস্ট বক্সে ফেললেই চলতো, কিন্তু ইন্টারনেটে আপনি যাই করেন না কেন কোনো না কোনো ট্রেস থাকে। এটা বের করতে গেলে কিন্তু আসলে শুধু একটা দেশের বা একটা বাহিনীর পক্ষে একটা জায়গায় বসে থেকে করাটা একটু ডিফিকাল্ট। সেক্ষেত্রে প্রয়োজন হচ্ছে একটা গ্লোবাল কোলাবোরেশন। আমাদের এখানে ইকুইপমেন্টগুলোর দিক থেকে আমার মনে হয় যে আমরা আগের চেয়ে অনেক এগিয়ে জানি, কিন্তু সমস্যা যেটা আমরা দেখি যে তাদের যে হিউম্যান রিসোর্সের কন্টিনিউটি নেই। বিভিন্ন সময় যোগাযোগ হয়েছে এই সাইবার ক্রাইম রিলেটেড ইস্যুতে। আমরা পাঁচ বছর আগে যাদের সঙ্গে কথা বলছি, এখন আমরা নতুন এক সেট মানুষের সঙ্গে কথা বলছি, অর্থাৎ সেই মানুষগুলো থাকছেন না।
এদিকে হামলার পর কখনো Ansarullah Bangla team, Al Qaeda, Ansar al Islam, এমনকি আইএস জঙ্গিদেরও নাম আসছে। কিন্তু বাংলাদেশে এরা কিভাবে তৎপর?
এই ক্ষেত্রে তাদের ভিতরে একটা আন্তঃনিবিড় সম্পর্ক রয়ে গেছে বিভিন্ন নামে পরিচালিত হওয়ার পরেও। মানে আমি পর্যবেক্ষণে মাঝে মাঝে যেটা পাচ্ছি, আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এমনকি আমাদের সেনাবাহিনীর কাউকে কাউকে জড়িত থাকার সন্দেহে বিগত দিনে আমরা গ্রেপ্তার হতে দেখেছি বা পালিয়ে যেতে দেখেছি। সুতরাং যদি বিষয়গুলি হয়ে যায় এরকম যে ছোট্ট ক্ষুদ্র ক্ষুদ্র সেল সমগ্র দেশে কাজ শুরু করেছে, ক্ষুদ্র ক্ষুদ্র সেল গড়ে উঠেছে, তাহলে তো এই ধরনের ঘটনা প্রতিরোধ করা প্রায় অসম্ভব একটি ব্যাপার দাঁড়িয়ে যাচ্ছে।
ইন্টারনেট, তথ্য প্রযুক্তি ব্যবহার করে সারা পৃথিবীতে জঙ্গি তৎপরতা এবং অপরাধ সংঘটিত হচ্ছে। নিরাপত্তা নিয়ে দীর্ঘদিন কাজ করা বিবিসির সংবাদদাতার কাছে প্রশ্ন ছিল, কিভাবে উন্নত বিশ্ব এর মোকাবেলা করছে, বাংলাদেশ কিভাবে এসব অভিজ্ঞতা কাজে লাগাতে পারে।
There's a mixture of ways of trying to tackle this online, and, and Britain has tried some of the different models, sometimes trying to put pressure on the companies which host some of the material to take it off, or there's using technical intelligence to try and find out who is posting this material from which computer at which time, which is quite difficult but is sometimes possible.
বেশ কিছু মিশ্র উপায়ে অনলাইনের এসব দাবি যাচাই করা হয়। Britain কয়েকটি ভিন্ন model ব্যবহারের চেষ্টা করেছে। এর মধ্যে একটা হলো, যেসব কোম্পানির server এসব জিহাদি সাইটগুলোকে জায়গা করে দিচ্ছে, Britain তাদের এসব site সরিয়ে নেওয়ার জন্য চাপ দেওয়ার চেষ্টা করছে। এছাড়াও ব্রিটেন তাদের গোয়েন্দা প্রযুক্তি ব্যবহার করে জানার চেষ্টা করছে কারা কখন কোন computer ব্যবহার করে এসব সাইটে তথ্য দিচ্ছে।
Or it's just using the social media that's out there in the public space and trying to use that to look for connections and contacts and try and unravel a network uh, of people who are involved in this activity.
এটা অবশ্যই কঠিন কাজ, কিন্তু সম্ভব।
সাম্প্রতিককালে বিদেশি হত্যা, একের পর এক ব্লগার, লেখক, প্রকাশক খুন, এমনকি পুলিশের উপর হামলার মতো নিরাপত্তা সংকটের পেছনে বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতিকেও দায়ী করা হচ্ছে। Abul Kalam Azad, B B C Bangla, Dhaka.